জঙ্গলে পড়ে থাকা ব্যাগ থেকে দুর্গন্ধ, আর এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পচা দুর্গন্ধে গোটা এলাকা তোলপাড়। শুধু রাস্তায় চলাচলকারী মানুষজন নয়, এলাকায় বসবাসকারী মানুষজনরাও এবার এই পরিস্থিতি সামাল দিতে পারছেন না। কেউ নাকে রুমাল বেঁধে, আবার কেউ মুখ চাপা দিচ্ছেন। এই ঘটনাকে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোলধারপুর গ্রাম পঞ্চায়েত এলাকার 1 নম্বর ওয়ার্ডে। কৈলাসহরের গৌরনগর ব্লকের অন্তর্গত গোলধারপুর গ্রাম পঞ্চায়েতের দুর্গানগর এলাকায় বস্তা ভর্তি দুর্গন্ধযুক্ত একটি জিনিসকে দেখতে পেয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীর মধ্যে। জনগণরা দেখতে পান রাস্তায় বস্তা ভর্তি একটি জিনিস পড়ে রয়েছে, কিন্তু সেটি কি তাই তারা জানেন না। অবশেষে রহস্যের উন্মোচন ঘটে। সেই বস্তাটি খুলে দেখা যায় তার ভেতর একটি কুকুরের মৃতদেহ রয়েছে। কিছুদিন ধরে শহরের বিভিন্ন এলাকা থেকে কুকুর হারিয়ে যাচ্ছে, আর পরবর্তী সময় কুকুরের মৃতদেহ উদ্ধার হচ্ছে। রাতের আঁধারে একটি অসাধু চক্র এই কুকুর পাচারের সাথে নাকি জড়িয়ে আছে বলে গ্রামবাসীর ধারণা। Bureau report, Social Bangla.
এটা কোন জায়গা?
দুর্গানগর।
আর কি নাম আপনার?
রানা দেব।
আর দুর্গানগরের এটা কত নম্বর ওয়ার্ড?
1 নম্বর ওয়ার্ড।
পঞ্চায়েত?
গোলধারপুর।
কি হয়েছে এখানে?
এখানে সকালবেলা দেখা গেছে একটা ফুটলা, ফুটলার ভিতরে কি আছে কি না আমরা কইতে পারতাম না, ফুটলাটা বাঁধা আছে। মানুষ এখানে দেখে জড়িত হইছে, প্রচুর মানুষ।
তারপরে আপনারা মানে কি দেখলেন? দেখা কিছু বুঝছেন যে
এটা কিছু বোঝা গেছে না।
কি মনে হইতাছে?
কি মনে হইতাছে এখন তো এটা তো আমরা কইতে পারতাম না, ফুটলা না করলে তো এটা বোঝা যায় না কি আছে, ফুটলা গন্ধ বাইর হইছে।
তো এই হিসেবে কি জানাইছেন নি থানাতে বা কিছু?
হ্যাঁ, জানাই গেছে।
তো আইসেনি থানার থেকে?
না, এখনো আসেনি।
কতক্ষণ আগে জানাইছেন?
ওরে, কত সময় আগে জানাইছো? 1.5-2 ঘন্টা জানাই।
1.5-2 ঘন্টা পরেও এখনো থানা আইসে না?
এখনো থানা আইছে না।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश pure mustard oil, स्वाद भी, सेहत भी।
হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিব শঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে।
যোগাযোগের মাধ্যম 7005481330 অথবা 8413892728। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন তাদের ঠিকানায়: Jayram Medicals and Jayram Diagnostic Centre, Bardowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজি কর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী 6 এপ্রিল আগরতলা জয়রাম ডায়াগনস্টিক সেন্টারে আসছি। নমস্কার।